এমন ঘটনা কখনো শুনেছেন যেখানে খুন করার পর মৃতদেহ লোপাট করার জন্য রেস্তোরাঁর তন্দুরি রুটির চুল্লি ব্যবহার করা হয়? আবার যিনি ঘটনা ঘটাচ্ছেন তিনি হচ্ছেন কোনো একটা রাজনৈতিক দলের অনেক বড় মাপের নেতা। শুধুমাত্র ভারতে নয়, সারা পৃথিবীতে এই ঘটনা এক এবং অদ্বিতীয়। এমন নজির নেই বললেই চলে। এই কাহিনী সমস্ত দিল্লি তথা ভারতবর্ষের মানুষের মধ্যে একটা সাংঘাতিক আতঙ্ক সৃষ্টি করেছিল। ঘটনার সূত্রপাত দিল্লি, দুই জুলাই উনিশশো পঁচানব্বই। এই কাহিনীতে তিনটে বিশেষ চরিত্র রয়েছে। এক হচ্ছে দিল্লির ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট সুশীল শর্মা। দুই, দিল্লির ইউথ কংগ্রেসের মেম্বার নয়না সাহানি। এই নয়না সাহানির সঙ্গে একসঙ্গে ইউথ কংগ্রেস করার সময় সুশীল শর্মা অর্থাৎ ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট, তার প্রেম হয় এবং পরে হয় বিয়ে। তিন, মতলুব করিম, যে হচ্ছে নয়না সাহানির কলেজের বন্ধু।